আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা NTRCA এর জব কোর্স যেটা আমরা চালু করেছি সেটার বাংলার প্রথম ক্লাস আলোচনা করব। শুরুতেই অঙ্ক দেওয়ার দরকার ছিল, তবে অঙ্ক অনেকেই ভয় পায়। সহজ একটা বিষয় ধরার জন্যই মূলত বাংলা থেকে শুরু করা হয়েছে। চলুন শুরু করা যাক। আপনাদের এই সম্পূর্ণ কোর্সটা আমরা অনলাইনে ব্যাচের মাধ্যমে পড়াচ্ছি। আপনারা যারা চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আমাদের ব্যাচের নাম হচ্ছে NTRCA job course, এটা Maruf99, অর্থাৎ <clears throat> আমাদের ইয়া। তো মূলত আমরা আজকে একদম বাংলার বেসিক থেকে আলোচনা শুরু করব। সো বাংলার বেসিক হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এখান থেকে, ঠিক আছে। তো এখানে একটা প্রশ্ন আপনাদের দিতে পারি, একটা বিষয় বলে রাখি, বাংলা ভাষার মূল উপাদান কিন্তু ধ্বনি, হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন তাহলে প্রশ্ন হতে পারে যে ভাষা কিভাবে এসেছে। ভাষার একটা মানে নির্দিষ্ট ধারা রয়েছে, সে ধারা অনুযায়ী আসছে। যেমন ধ্বনি থেকে কিন্তু বর্ণ এসেছে, আবার বর্ণ থেকে শব্দ এসেছে, শব্দ থেকে বাক্য এসেছে, বাক্য থেকে এসেছে ভাষা। তার মানে বলা যায় ভাষা কিভাবে এসেছে, ভাষা এসেছে বাক্য থেকে। প্রশ্ন যদি বলা হয় ভাষা এসেছে কোথা থেকে, তাহলে উত্তর হবে বাক্য থেকে। বুঝতে পারছেন? আচ্ছা, এর পরবর্তীতে ভাষার মূল উপকরণ হচ্ছে কিন্তু বাক্য। আর ভাষার বা বাক্যের বা শব্দের, ভাষার হোক অথবা বাক্যের হোক বা শব্দের হোক, ক্ষুদ্রতম অংশ যদি প্রশ্ন বলা হয় ভাষার বা বাক্যের বা শব্দের তিনটার মধ্যে যে কোনো একটার ক্ষুদ্রতম অংশ, সূক্ষ্ম অংশ, ক্ষুদ্রতম অংশ বা উপাদান, মূল উপাদান যাই থাক না কেন, উত্তর হবে ধ্বনি বা বর্ণ। অর্থাৎ যদি বলা হয় যে ভাষার সূক্ষ্ম অংশ কি, তাহলে উত্তর হবে ধ্বনি বা বর্ণ। যদি বলা হয় বাক্যের ক্ষুদ্রতম অংশ কি, তাহলে ধ্বনি বা বর্ণ। উত্তর সবগুলোই হবে। অর্থাৎ ভাষার ক্ষুদ্রতম সূক্ষ্ম উপাদান, মূল উপাদান যাই হোক, উত্তর হবে ধ্বনি বা বর্ণ। অপশানে যদি বর্ণ এবং ধ্বনি দুইটাই থাকে, মানে একই সাথে থাকে, তাহলে তো ধ্বনি বর্ণ হয়ে যাবে। যদি আলাদা আলাদাভাবে থাকে বা মানে একই প্রশ্নে দুইটা ইয়া থাকে, সেক্ষেত্রে উত্তর হবে ধ্বনি, তারপরে হবে বর্ণ। বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে ভাষার ক্ষুদ্রতম অংশ কিন্তু ধ্বনি। আমি একটু আগে বললাম ক্ষুদ্রতম অংশ উপাদান, মূল উপাদান সবকিছু ধ্বনি। ভাষার উপকরণ বা মূল উপকরণ বা বৃহত্তম অংশ কিন্তু আবার বাক্য। এর আগে আমরা যেটা পড়ছিলাম সেটা হচ্ছে ক্ষুদ্রতম, এখন হচ্ছে কিন্তু এটা বৃহত্তম। বাক্যের উপকরণ বা মূল উপকরণ বা বৃহত্তম অংশ শব্দ। ঠিক একইভাবে শব্দের উপকরণ বা মূল উপকরণ বা বৃহত্তম অংশ হচ্ছে ধ্বনি, ধ্বনি বা বর্ণ, ঠিক আছে। আচ্ছা, একই বিষয়টা আমরা বলতে পারি যে ভাবের মাধ্যম হচ্ছে ভাষা। ভাবের মাধ্যম কি ভাষা। এখানে আমি একটা আপনাদের প্রশ্ন দিতে পারি, সেটা হচ্ছে ভাষার মৌলিক উপাদান বা উপকরণ কোনটি? ভাষার মৌলিক উপাদান বা উপকরণ হচ্ছে শব্দ, ঠিক আছে। এরপরে পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ।
ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের ভাষাকে উপভাষা বলা হয়। বাংলা ভাষার অন্তর্গত ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্গত। এই কয়েকটা বিষয় মনে রাখবেন। আমি শুধু সংক্ষেপে আপনাদের বুঝাই দিচ্ছি যে বিষয়গুলো আপনাদের NTRCA এর জন্য প্রযোজ্য, স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের জন্য। এখন ভাষা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে ভাষা বলা হয়। এটা হচ্ছে বইয়ের সংজ্ঞা, অর্থাৎ যেই মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি সেটাই হচ্ছে ভাষা। সৃষ্টির ইতিহাসে আগে ভাষা পরে ব্যাকরণ। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, এটা প্রসূতিও বটে। এ মন্তব্যটি করেছেন সুকুমার সেন। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, এখন আসি আমরা বাংলা ভাষার উদ্ভব নিয়ে। বাংলা ভাষার উদ্ভব এটা অনেকটা লম্বা প্রসেস। এই লম্বা প্রসেসটা মনে রাখার জন্য একটা ছন্দ আপনারা মনে রাখতে পারেন, সেটা হচ্ছে ইস আভা বৌদির কথায় প্রকৃত সত্য। এই সেন্টেন্সটা বা এই ছন্দটা যদি মনে রাখেন তাহলে ভাষার যে ক্রমবিকাশটা থাকবে আপনার, সেটা আপনারা মুখস্থ বলতে মানে মনে রাখতে পারবেন, মনে রাখতে সহজ হবে। যেমন ভাষা শুরু হয়েছে কিন্তু ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে, এটা 5000 খ্রিস্টাব্দ পূর্বে। এখন এই ইন্দো ইউরোপীয় মূল ভাষার দুইটা মানে ভাগ রয়েছে, একটা হচ্ছে কেস্তম আর একটা হচ্ছে শতম। শতমটা হচ্ছে 350 খ্রিস্টাব্দ পূর্বে। এখন শতম থেকে কিন্তু আসছে আর্য, ভারতীয় আর্য, এরপর হচ্ছে বৈদিক, এরপরে কথ্য ভারতীয়, এরপরে প্রাকৃত। তা এই যে সিরিয়ালটা রয়েছে একটার পর একটা, এটা কিভাবে মনে রাখবেন? এই যে আমি একটু আগে আপনাদের ছন্দটা বললাম, ইস, ইস মানে হচ্ছে ইতে হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা, দিন্তাস্য থেকে হচ্ছে এই যে কেস্তম বা শতম, ঠিক আছে। এরপরে হচ্ছে কি বৌদির বা সরি আভা। তো আভার এখানে সরেয়াতে এখানে আর্য মনে রাখতে পারেন, ভাতে এখানে ভারতীয় আর্য মনে রাখতে পারেন, বৈদিকটা এখানে মনে রাখতে পারেন, এখানে কথাই বলতে কথ্য ভাষা মনে রাখতে পারেন, এবং প্রকৃত সত্য, এখানে প্রকৃত বলতে প্রাকৃত ভাষা বুঝতে পারেন, আর সত্য এখানে সত্যর কোনো নাই। তো প্রাকৃত ভাষাকে কিন্তু আবার দুই ভাগে বিভক্ত হয়েছে। এটা এক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে একরকম, আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে আরেক রকম। তাহলে প্রথমে যদি আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বিষয়টাই ধরি, তাহলে এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে ভাষার বিবর্তনটা হয়েছে সেটাকে আবার আমরা একটা ছন্দে রূপান্তর করতে পারি। যেমন গৌরী নব্য বঙ্গকে অসম বাংলা বানায়, এই ছন্দটা মনে রাখলে আপনারা সুন্দর করে এই যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতটা রয়েছে এটা সিরিয়ালি বলতে পারবেন। যেমন গৌরী বলতে এখানে গৌড়ীয় প্রাকৃত আসছে, প্রাকৃতর পরে কি আসছে গৌড়ীয় প্রাকৃত, এরপরে আছে নব্য ভারতীয় ভাষার প্রাচ্য শাখা, এরপরে বঙ্গ কামরূপী, এরপরে অসমীয়, এরপরে বাংলা 650, বাংলা থেকে শেষ, বাংলাকে আবার কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ গৌরী নব্য, গৌরী প্রাকৃত, নব্য বলতে নব্য ভারতীয় প্রাচ্য ভাষা, বঙ্গ মানে তো বঙ্গ কামরূপী, অসম বলতে এখানে অসমিয়া বুঝিয়েছে, বাংলা থেকে তো শেষ। এরপরে বাংলা কিন্তু আবার 650 খ্রিস্টাব্দ পূর্ব থেকে শুরু হয়েছে। এরপরে ছন্দ 3, এটা হচ্ছে ইয়ার জন্য, এই যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্য। তো ওনার মতে কিন্তু আবার এই বিবর্তনটা আলাদা রকম। তো ওনার জন্যও কিন্তু একটা ছন্দ লেখা যায় বা বলা যায়, সেটা হচ্ছে মাগধী পূর্বে অপুকে বাংলা শেখায়। অর্থাৎ মাগধী বলতে এখানে মাগধী প্রাকৃত ভাষাকে বোঝায়, পূর্বে বলতে পূর্বী ভাষাকে বোঝায়, অপুকে মানে অপভ্রংশকে বোঝায়। এরপরে বাংলা এসেছে, বাংলার পর তো শেষ। এখন বাংলাটাকে কিন্তু আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। বাংলাটাকে ভাগ করা হয়েছে তিন ভাগে, একটা হচ্ছে প্রাচীন বাংলা, একটা হচ্ছে মধ্য বাংলা, আর একটা হচ্ছে আমাদের আধুনিক বাংলা। এইটা সুনীতি কুমার হোক বা আরেকজন যিনি আছেন তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এইটার তিনটার ক্ষেত্রেই সেম টু সেম। বাংলা তিন ভাগেই ভাগ করা হয়, একটা হচ্ছে আমাদের প্রাচীন বাংলা, একটা মধ্য বাংলা, আর একটা হচ্ছে আধুনিক বাংলা। এখন আসি পরবর্তী বিষয়ে, যে এখানে প্রশ্ন আমি করতেই পারি যে ইন্দো ইউরোপীয় ভাষায় রচিত প্রাচীনতম গ্রন্থ কোনটি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য। হ্যাঁ, তাহলে এটা হবে ঋগ্বেদ। ইন্দো ইউরোপীয় ভাষায় রচিত প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। এরপরে ভাষার রূপ দুইটা, ভাষার রূপ কয়টা? দুইটা, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে লৈখিক। মৌখিককে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে চলিত, একটা হচ্ছে আঞ্চলিক। আঞ্চলিকটাকে আবার উপভাষা বলা হয়, অর্থাৎ চলিত এবং আঞ্চলিক উপভাষা। আবার লৈখিকটাকেও দুই ভাগে ভাগ করা যায়, আমরা এটা তো আমরা আগে থেকে জানি, ব্যাকরণের যখন আমরা ব্যাকরণ পড়ছি তখন থেকেই জানি, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত। এরপরে আমি প্রশ্ন করতে পারি গদ্যে চলিত রীতির প্রবর্তক কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, NTRCA এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো গদ্যের চলিত রীতির প্রবর্তক কে? অথবা আরেকটা প্রশ্ন করতে পারি, গদ্য রচিত রীতি ব্যবহারের জন্য রবীন্দ্রনাথকে উৎসাহিত করেছেন কে? কে? দুইটা প্রশ্নেরই একই উত্তর হবে, সেটা হচ্ছে প্রমথ চৌধুরী। অনেকে প্রথম লেখেন, এক ম লেখেন না, এটা হচ্ছে প্রথমের বানান দুইটাকে উল্টা করে দেবেন, লাস্টের দুইটা। প্রমথ চৌধুরী। গদ্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। গদ্য চরিত রীতি ব্যবহারের জন্য রবীন্দ্রনাথকে উৎসাহিত করেন প্রমথ চৌধুরী। ঠিক আছে, আচ্ছা, এর পরবর্তীতে আমার শেষে আমরা বাংলা লিপি সম্পর্কে আমি প্রত্যেকটা টপিক আপনাদের একদম সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। NTRCA এর জন্য বিশাল সিলেবাস পড়ার কোনো দরকার নেই, আপনারা ছোট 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 করে অল্প অল্প করে বেসিক ধারণাগুলো নিয়ে নেবেন, তাহলেই এটার মানে বিষয়টা বুঝতে পারবেন। অত ডিপলি আমাদের পড়ার কোনো দরকার নাই, অত ডিপলি কোশ্চেনও হয় না। সাধারণ যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলোর উপর বেস করে আমরা প্রশ্ন এবং উত্তর দুইটাই পড়বো। সো বাংলা লিপি এর নিজস্ব লিপি কোনটি? বাংলা লিপির নিজস্ব লিপি হচ্ছে বাংলা লিপি। ঠিক আছে, বাংলা লিপির রূপ কোনটি? বাংলা লিপির রূপ হচ্ছে পূর্বী লিপি বা কুটিল। পূর্বী লিপিকে আবার কুটিল বলা হয়। আবার প্রশ্ন হতে পারে বাংলাদেশের উৎপত্তি হয় কোন লিপি থেকে? উত্তর হবে ব্রাহ্মী লিপি থেকে। ঠিক আছে, একটা বিষয় খেয়াল রাখবেন যে যে কোনো ভাষার নিজস্ব লিপি লেখা থাকলে ওই ভাষাই হবে। যেমন বাংলা ভাষার নিজস্ব লিপি বাংলা লিপি, ইংরেজি ভাষার নিজস্ব লিপি ইংরেজি লিপি। নিজস্ব কথাটি থাকলেই ওইটাই ধরে নেবেন। গণিত ভাষা নাই, যাই হোক হিন্দি ভাষার নিজস্ব লিপি হচ্ছে হিন্দি। ঠিক আছে, একইভাবে অ্যান্সার হবে। তো বাংলা লিপির রূপ কিন্তু হচ্ছে দুইটি, একটা হচ্ছে খরোষ্ঠী লিপি, এটা ডান দিক থেকে লেখা হয়, আর একটা হচ্ছে ব্রাহ্মী লিপি, এটা বাম দিক থেকে লেখা হয়। ব্রাহ্মী লিপিকে আবার কিন্তু তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পশ্চিমা লিপি, এটাকে সারদা লিপিও বলা হয়। খ নম্বর হচ্ছে মধ্য ভারতীয় লিপি বা এটাকে নাগর লিপি বলা হয়। আর গ নম্বর হচ্ছে পূর্বী লিপি, এটাকে কুটিল বলা হয়। কুটিল রূপ থেকেই কিন্তু বাংলার উদ্ভব হয়েছে, অর্থাৎ কুটিল রূপ থেকে বাংলা এসেছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখি এইটা কিন্তু আমাদের শেষ এখানে। এরপরে আমাদের বেসিক ধারণা এখানেই শেষ। এরপরে আমরা কিছু প্র্যাকটিস করব। প্র্যাকটিসটা প্রাইভেট গ্রুপে দেওয়া হবে, কারণ প্র্যাকটিসটা আপনাদের পাবলিকলি দেওয়া হবে না ইনশাল্লাহ। আশা করা যায় এতটুকু থেকে কিছু বাংলা সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন, নর্মালি সংক্ষেপে ধারণা পেয়েছেন। এরকম করে আমরা 12টা থিওরি আপনাদের সুন্দর করে বুঝাই দেবো এবং এটার কিছু অনুশীলন বা প্র্যাকটিস আপনাদের দিব। সো প্র্যাকটিসগুলো অবশ্যই প্রাইভেট গ্রুপে দেওয়া হবে। আপনারা যদি চান সুন্দর করে এভাবে আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের অনলাইন ব্যাচ পড়তে পারেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। মাত্র 500 টাকা পেমেন্ট করলে আপনারা এক বছর গ্রুপে থাকতে পারবেন। এখানে আপনাদের এভাবে সংক্ষেপে কোর্সের ডিটেলস বুঝিয়ে, কোর্সের বেসিক সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হবে। এরকম 12টা ক্লাস পাবেন, সেই সাথে বাংলার জন্য 12টা পাবেন, ইংরেজি গণিতের জন্য আবার বেশি বেশি করে পাবেন, মোটামুটি 100-150 ক্লাস পাবেন, ঠিক আছে, আরও বেশি পাবেন। সো প্রতি সপ্তাহে কমপক্ষে 3 ঘন্টা, সর্বোচ্চ 6 ঘন্টা পর্যন্ত আমাদের ক্লাস লাইভে এবং রেকর্ড ক্লাস পাবেন। সো আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।